যখন ভগবান শ্রীকৃষ্ণ মাতা দৈবকী ও পিতা বসুদেবকে কংসের কারাগার থেকে মুক্ত করতে গিয়েছিলেন, তখন ওনার বয়স কত ছিল জানেন? চোদ্দ বছর। ওনার মাতা দৈবকী ওনাকে জিজ্ঞাসা করে বললেন, হে পুত্র, তুমি তো ভগবান, তুমি চাইলে আমাদের অনেক আগেই মুক্ত করতে আসতে পারতে। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, মাতা, আমি আগে কিভাবে আসতাম? আপনিই তো আমায় চোদ্দ বছর বনবাস দিয়েছিলেন। মাতা খুব অবাক হয়ে বললেন, আমি কখন তোমায় চোদ্দ বছর বনবাস দিলাম? তখন শ্রীকৃষ্ণ বললেন, আগের জন্মে আমি রাম ছিলাম আর আপনি আমার প্রিয় মাতা কৈকেয়ী ছিলেন। তখন খুব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে যশোদা কে ছিলেন? উনি বললেন, মাতা যশোদা আগের জন্মে আমার মাতা কৌশল্যা ছিলেন। যেহেতু উনি চোদ্দ বছর নিজ পুত্র বিয়োগ সহ্য করেছিলেন, এই জন্য চোদ্দ বছর পর্যন্ত আমি ওনার সাথে ছিলাম আর আপনার থেকে দূরে ছিলাম। এর অর্থ এই হলো যে।